আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা উচ্চতর গণিত বইয়ের আমাদের 8.2 এর 7 এবং 8 এই দুইটা প্রবলেম খুবই সিম্পল ওয়েতে আমরা সমাধান করে ফেলবো। দেখো এই দুইটা প্রবলেম আমরা কিভাবে সমাধান করি। তো আমাদের প্রথম যে কোশ্চেনটা বলছে 7 নাম্বার, বলছে যদি cosec A equal to A by B হয়, তোমার যেখানে এখানে একটা শর্ত দিছে যে এ এবং বি দুইটাই শূন্যর চেয়ে বড় হবে, যেখানে আবার এটা বির চেয়ে বড় হবে। তো প্রমাণ করো যে tan A equal to plus minus B divided by root over A square minus B square, অর্থাৎ এটা আমরা প্রমাণ করব এটা থেকে। তাহলে দেখো আমরা খুব সহজে সমাধান মানে প্রমাণটা করে ফেলি। তাহলে আমরা লিখবো যে যেটা দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের কোশ্চেনে যেটা দেওয়া আছে আমরা জাস্ট ওটা এখন দেখে দেখে কপি করব, তারপর আমরা দেখব যে কোন স্টেপে যাইতে হবে। তাহলে দেওয়া আছে তোমার cosec A equal to A by B, এই জিনিসটা আমাদের দেওয়া আছে, এটাকে আমরা চেঞ্জ করে এটা আনবো। দেখো তাহলে আমরা কি করতে পারি, তো আমাদের এখন প্রমাণের দিকে তাকাবো আর এটার সাথে আমরা মিলাবো যে কোনটা করলে বেটার হয়, যে কোনটা করলে আমাদের সহজে প্রমাণটা হবে। এখন দেখো আমরা ডান পাশে দেখতে পাচ্ছি যে মানগুলা, একটা হলো এ স্কোয়ার আবার বি স্কোয়ার আছে, তাই না? অর্থাৎ আমাদের বাম পাশে দেখো এ বাই বি আছে, তার মানে কি এগুলোর উপরে আমাদের স্কোয়ার আনতে হবে। তো স্কোয়ার আনার জন্য আমরা জানি কি বর্গ করতে হয় তাহলে, আর আমরা জানি শুধু তো এক পাশে বর্গ করলে হবে না, তাহলে মানে উভয় পাশে আমাদের বর্গ করতে হবে। তাহলে দেখো আমাদের প্রথম কাজ হচ্ছে উভয় পাশে বর্গ করা। তো এই পাশে যদি আমরা বর্গ করি তোমরা জানো যে কসেক স্কোয়ার এ আসবে, ঠিক না? আর ডান পাশে বর্গ করলে আমাদের যেটা আসবে এ স্কোয়ার বাই হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ আমরা উভয় পাশে বর্গ করলাম। ওকে, এখন দেখো আমরা কি করতে পারি। এখন আমরা মোটামুটি তো এই যে স্কোয়ার বি স্কোয়ার লাগতো সেটা আনলাম। এখন দেখো আমাদের এখানে আছে কি ট্যান আর এখানে আছে আমাদের কসেক স্কোয়ার এ। এখন আমাদের চিন্তা করতে হবে যে এটা থেকে এটা কিভাবে আনতে পারি। তোমরা সবাই জানো, তোমরা হয়তো বা চিন্তা করতেছো যে কসেক স্কোয়ারের সাথে তো ট্যানের সরাসরি সম্পর্ক নাই। আমরা জানি কসেক স্কোয়ারের সাথে একটা কটের সম্পর্ক আছে, যে কসেক স্কোয়ার এ মাইনাস তোমার হচ্ছে cot square A equal to হচ্ছে 1, তোমরা এটা জানো। এখন দেখো এখান থেকে আমরা কি করতে পারি যে আমরা যদি এই কসেক স্কোয়ার এ সমান সমান লিখতে চাই, অর্থাৎ এই মাইনাস কট স্কোয়ারকে আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে 1 প্লাস কট স্কোয়ারে হবে, আর বাম পাশে কি থাকবে কসেক স্কোয়ারে। অর্থাৎ আমরা এই কসেকটাকে চেঞ্জ করে লিখতে পারবো 1 প্লাস কট স্কোয়ারে। আমরা যদি এখানে কট আনতে পারি, তুমি আবার জানো কটের সাথে কিন্তু ট্যানের সাথে সম্পর্ক আছে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এটা করলে আমাদের বেটার অপশন হবে। তাহলে আমরা যেটা করতে পারি, এটার পরিবর্তে লিখবো যে 1 প্লাস কট স্কোয়ার এ। দেখো জাস্ট আমরা এটাকে ডান পাশে নিচ্ছি, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেল, সেটা আমরা লিখলাম এটার পরিবর্তে। ওকে, এরপর দেখো আমাদের ডান পাশে কী ছিল যে এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার। ওকে, ডান। এখন আমাদের যেহেতু বাম পাশে শুধু ট্যান এ আছে, তাহলে আমরা এখন কি করব, এই ওয়ানটাকে আমরা ডান পাশে পাঠিয়ে দেবো, কারণ এখানে আমাদের শুধু একটা পদই থাকতে হবে, সেটা ট্যান, আর এখানে আমাদের কট আছে, কট থেকে আমরা ট্যান আনতে পারবো আমরা জানি। ওকে, তাহলে দেখো আমরা কি করব, এখানে কট স্কোয়ার এ থাকবে, ডান পাশে আমাদের এ স্কোয়ার ভাগ হচ্ছে বি স্কোয়ার ছিল, আমরা এই ওয়ানটাকে ডান পাশে নিয়ে যাব, তাহলে প্লাস ছিল সেটা মাইনাস হয়ে গেল, কারণ আমরা জানি এক পাশ থেকে আরেক পাশে ট্রান্সফার হলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। ওকে, এখন তোমরা সবাই জানো যে আমাদের যদি একাধিক পদ থাকে এবং সেগুলোর মধ্যে যদি কোনো একটা ভগ্নাংশ থাকে, পরের লাইনে যাওয়ার জন্য আমাদের কি করতে হয়, সেই ভগ্নাংশের হর থেকে আমাদের লসাগু নিতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই ভগ্নাংশের হর হচ্ছে আমাদের হচ্ছে বি স্কোয়ার, আর এখানে আমাদের একটা পূর্ণ সংখ্যা আছে, আর তোমরা জানো প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে মনে মনে একটা ওয়ান থাকে। তাহলে দেখো এখানে আছে বি স্কোয়ার, এখানে হচ্ছে ওয়ান, তাহলে বি স্কোয়ার এবং ওয়ানের মধ্যে লসাগু হচ্ছে আমাদের বি স্কোয়ার। তাহলে আমরা এখানে সুন্দর করে বি স্কোয়ার লিখবো। এরপরের প্রসেসটা কি, এই ভগ্নাংশের হর দ্বারা এটাকে আমরা ভাগ করব, যেটা পাবো সেটা দ্বারা এটা লবকে গুণ করব। তাহলে দেখো বি স্কোয়ারকে যখন আমরা বি স্কোয়ার দ্বারা ভাগ করব ওয়ান হয়। তোমরা জানো একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে ওয়ান হয়ে যায়, অর্থাৎ কাটাকাটি করে চলে, মানে কাটাকাটি হয়। তাহলে দেখো ওয়ান পাইলাম, সেই ওয়ানের সাথে এ স্কোয়ার গুণ করলে আমাদের আসবে এ স্কোয়ার। তারপর মাঝখানে মাইনাস ছিল, মাইনাস দিব। আবার যখন আমরা এই ওয়ান দ্বারা যখন বি স্কোয়ারকে ভাগ করব বি স্কোয়ার হয়, ঠিক আছে। তাহলে বি স্কোয়ারের সাথে উপরের ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে বি স্কোয়ারই পাবো, তাহলে আমরা এখানে বি স্কোয়ার পাবো। তাহলে দেখো আমরা কিন্তু অনেকটাই দেখো যে এই ভিতরেটা পাই গেছি, ভিতরেটা কিন্তু আমাদের চলে আসছে। এখন আমরা কি করব, আমাদের এই কটটাকে চেঞ্জ করে ট্যান আনতে হবে, ঠিক না? আচ্ছা, কোনো প্রবলেম নাই। তাহলে দেখো আমরা যেটা করতে পারি এখন এটাকে আমরা উল্টিয়ে দিই। দেখো আমাদের এখানে বি আছে উপরে আর নিচে আমাদের হচ্ছে root over square minus B square, কিন্তু আমাদের এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার উপরে, তার মানে এটাকে আমরা ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ মানে উল্টিয়ে দেওয়া, অর্থাৎ নিচেটা উপরে চলে যাবে, উপরেটা নিচে চলে আসবে, উভয় পাশে। তাহলে দেখো এটার নিচে তো মনে মনে ওয়ান আছে, সেই ওয়ানটা উপরে চলে যাবে আর আমাদের কট স্কোয়ারটা নিচে চলে আসবে। ওকে, এখানেও সেমভাবে আমরা হচ্ছে বি স্কোয়ারটাকে উপরে পাঠিয়ে দিলাম আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে আমরা নিচে নিয়ে আসলাম। দেখো এখন তোমরা বুঝতে পারতেছো ওয়ান বাই কট সমান সমান তোমরা জানো ট্যান, আর যেহেতু স্কোয়ার আছে আমাদের ট্যান স্কোয়ারে হবে। তাহলে আমরা একটু উপরে চলে যাই, তাহলে দেখো এটার পরিবর্তে আমরা লিখতে পারবো tan square A, tan square A. আচ্ছা, তো ডান পাশে আমরা যেটা লিখতে পারবো বি স্কোয়ার ভাগ তোমার হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, যেটা আমাদের ছিল, আমাদের কিন্তু প্রমাণ কিন্তু অলরেডি ডান মোটামুটি, ঠিক না? দেখো এখন আমাদের প্রমাণে আছে ট্যান এ, কিন্তু আমাদের বাম পাশে আছে কি ট্যান স্কোয়ার এ, অর্থাৎ আমাদের কি করতে হবে, স্কোয়ারকে সরিয়ে দিতে হবে। আর তোমরা জানো যে আমরা যদি স্কোয়ারকে সরিয়ে দেই বাম পাশ থেকে, আমাদের জাস্ট ডান পাশে একটা রুট ওভার দিতে হবে। তাহলে এই পুরাটার উপর একটা রুট ওভার দিয়ে দিলাম। এখন দেখো আমরা কি করতে পারি, তোমরা জানো যে তোমার হচ্ছে স্কোয়ারকে সরিয়ে দিলে যে রুট ওভার আসে এবং সামনে একটা প্লাস মাইনাস আসে, তাহলে আমরা এখানে একটা প্লাস মাইনাস বসিয়ে দিলাম। ওকে, দেখো ফাইনালি আমরা যে জিনিসটা পাইলাম, আমরা জানি স্কোয়ারের সাথে তোমার হচ্ছে রুট ওভার চলে যায়, তাহলে এই যে রুট ওভার আছে সেটা কিন্তু উপরের লবের সাথেও আছে হরের সাথেও আছে। তাহলে লবে যেহেতু তোমার হচ্ছে স্কোয়ার আসে, সেই স্কোয়ারের সাথে উপরে রুট ওভারটা চলে যাবে, তাহলে উপরে থাকবে আমাদের কি বি, আর নিচে আমাদের a square minus b square আছে। একটু ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু দুইটা পদ বিয়োগ আকারে আছে, গুণ আকারে নাই। যদি গুণ আকারে থাকতো আমাদের স্কোয়ারের সাথে রুট ওভার চলে যেত, কিন্তু আমাদের মাঝখানে তো বিয়োগ, তাহলে যোগ বিয়োগ এরকম থাকলে তাহলে কিন্তু এই স্কোয়ারের সাথে রুট ওভার কাটা যাবে না, ঠিক না? যদি গুণ আকারে থাকতো তাহলে যাইতো। তাহলে দেখো আমরা কি করতে পারবো, তাহলে এই রুট ওভারটা নিচে থেকে যাবে, অর্থাৎ রুট ওভার এখানে আমাদের হবে a square minus b square. এখন দেখো আমাদের প্রমাণটা কিন্তু ডান, যে tan A equal to plus minus b divided by তোমার same a square minus b square ছিল রুট ওভারের। তো আমরা দেখো সেম জিনিসটাই পাইছি, ঠিক না? হ্যাঁ, এখানে প্লাস মাইনাস দেওয়া যে কথা, এই মানে বির সামনে প্লাস মাইনাস দেওয়া একই কথা, তাহলে আমরা সামনেই দিয়ে দিই, যেহেতু আমাদের প্রমাণে এইভাবে লিখছে। ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল। তাহলে আমরা এখানে লিখব প্রমাণিত। আশা করি খুব সহজেই এই প্রবলেমটা বুঝে ফেলছো। আর তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু জানো আমরা জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের আমাদের যে সিলেবাসের মানে প্রত্যেকটা অধ্যায়, অর্থাৎ একটা অনুশীলনীর প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যতগুলো ম্যাথ থাকে সবগুলো কিন্তু আমরা সমাধান করি এবং সেগুলো কিন্তু সুন্দর করে প্লে লিস্টে সাজানো আছে। তো তোমরা প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও পেতে আমাদের প্লে লিস্টে গিয়ে কিন্তু সবগুলো ভিডিও দেখতে পারো। হ্যাঁ, ওকে, এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করতে পারো যাতে ওরাও একটু দেখতে পারে। হ্যাঁ, ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু 7 নম্বর প্রবলেমটা কিন্তু ডান। এখন আমরা 8 নম্বর প্রবলেমটা খুব সহজে করে ফেলবো। দেখো 8 নম্বর প্রবলেমটা কিন্তু তোমরা অনেকেই দেখে চিনে ফেলছো, তাই না? এটা আমাদের জেনারেল ম্যাথে কিন্তু একটা তোমার হচ্ছে 9.1-এর মানে একটা ম্যাথ ছিল এটা, ঠিক না? তো 9.1 যারা করছো সেখানে কিন্তু এই প্রবলেমটা তোমরা পাইছিলা। তো দেখো আমরা এই প্রবলেমটা কত সহজে সমাধান করতে পারি, এটাও আমাদের আসে মানে কতে আসে 2 মার্কের জন্য। আচ্ছা, তাহলে দেখো 8 নম্বর প্রবলেমটা আমাদের খুবই ইজি হবে। আমাদের মানে বলছে যদি এটা সমান সমান এটা হয় তবে তুমি দেখাও এটা সমান সমান এটা। তাহলে দেখো আমাদের এটা দেওয়া আছে, এটা থেকে এটা প্রমাণ করতে হবে। ওকে, ডান। তাহলে আমরা শুরু করি যে আমরা লিখবো দেওয়া আছে, লিখবো কি দেওয়া আছে। তো আমাদের যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখবো। আমাদের দেওয়া ছিল cos theta minus sin theta equal to root over 2 sin theta। Okay, তো এই প্রবলেমটা মানে যেটা সেটা সলভ করার জন্য সর্বপ্রথম যেটা মনে রাখবা তোমরা, আমরা সর্বপ্রথম সাইন এবং কসকে আলাদা করে ফেলবো। মানে এক পাশে সাইন থাকবে, এক পাশে কস থাকবে। যেহেতু আমাদের এই পাশে সাইন আছে আর এখানে মাইনাসের সাইন, আমরা এটাকে ডান পাশে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে আমাদের সাইন এবং কসটা সেপারেট হয়ে যাবে। তাহলে আমরা বাম পাশে লিখতে পারবো কস থিটা, আর ডান পাশে অলরেডি আমাদের রুট ওভার 2 সাইন থিটা ছিল, জাস্ট এটার সাথে আমরা এই যে এই সাইন থিটা ছিল মাইনাসে, সেটা ডান পাশে এসে প্লাস সাইন থিটা হয়ে যাবে। ওকে, এখন দেখো যেটা করব আমরা ডান পাশে সবাই বুঝতে পারতেছে কি করতে হবে, যেহেতু এখানে root over 2 sine theta plus sine theta, অর্থাৎ দুইটা পদেই আমাদের সাইন থিটা আছে, আমরা সাইন থিটাটা কমন নিয়ে নিতে পারি। তো কমন নিলে কি থাকবে, এখানে থাকবে রুট ওভার 2, এখানে থাকবে প্লাসের 1। এখন আমরা যেটা করব, এই যে এখানে যেটা আসছে না root over two plus one, অর্থাৎ এটার ঠিক মাঝখানে মাইনাস দ্বারা, মানে রুট ওভার টু মাইনাস ওয়ান দ্বারা এই পাশে এবং এই পাশে গুণ করবো। দেখবা এইটা গুণ করলেই আমাদের ম্যাথটা শেষ। তাহলে দেখো আমরা কি করব যে কস থিটা আমাদের আগে থেকে ছিল, আমরা রুট ওভার টু মাইনাস ওয়ান বাম পাশে গুণ করলাম, ঠিক ডান পাশেও আমরা এটা গুণ করব। তাহলে সাইন থিটা এখানে রুট ওভার টু প্লাস ওয়ান ছিল, এখানে আমরা একটা গুণ করবো রুট ওভার টু মাইনাস ওয়ান। আমরা জানি উভয় পাশে যদি একই জিনিস গুণ করি তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না। তো দেখো এটা গুণ করাতে আমাদের একটু সুবিধা হয়েছে, সেটা কি, এখন তোমরা এখানে দেখে বুঝতে পারতেছো যে root over two plus one root over two minus one, অর্থাৎ a plus b into a minus b, তার মানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি, যেখানে তোমার হচ্ছে এ হচ্ছে রুট ওভার টু, তাহলে এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে ওয়ান, তার উপর স্কোয়ার। দেখো তোমরা জানো রুট ওভারের সাথে স্কোয়ার কাটা চলে যায়, তাহলে স্কোয়ার রুট ওভার কাটা, তাহলে টু থাকবে মাইনাস ওয়ান, অর্থাৎ টু থেকে এক বাদ দিলে কত থাকে ওয়ান, অর্থাৎ এই ডান পাশে কিন্তু এটার মান হচ্ছে ওয়ান, তো ওয়ানের সাথে সাইন গুণ করলে কিন্তু সাইনই হবে, ঠিক না, সাইন থিটা হবে। তাহলে দেখো আমাদের এখন প্রমাণে দেখতে পাচ্ছি root over two cos theta আনতে হবে আর কস সাইন আনতে হবে। তো অলরেডি আমরা দেখলামই যে এটা গুণ করলে ওয়ান হয়, তো ওয়ানের সাথে সাইন গুণ করলে সাইন এটা চলে আসছে, ঠিক না। আচ্ছা এখন দেখো root over two cos theta আনতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে ব্র্যাকেটের ভিতরে রুট ওভার টু মাইনাস ওয়ান আছে, তার সাথে এখানে কসটা গুণ আকার আছে। আমরা জানি ব্র্যাকেটের ভিতরে যতগুলো পদ থাকে সেই পদগুলাকে সামনে কিছু থাকলে সবগুলাকে গুণ করতে হয়। তাহলে দেখো আমরা কি করতে পারি, এই রুট ওভার টুর সাথে কস থিটা গুণ করলে root over two cos theta আসবে, আর মাইনাস ওয়ানের সাথে যদি কস থিটা গুণ করি তাহলে মাইনাস কস থিটা হবে, আর ডান পাশে তো আমরা আগেই দেখলাম যে এখানে সাইন থিটা আসবে। দেখো আমাদের প্রমাণ কিন্তু অলরেডি ডান। আমরা কি করবো এখন, জাস্ট সাইন এবং কসকে এক পাশে রাখবো আর রুট ওভার টু কস থিটাকে এক পাশে রাখবো। তাহলে জাস্ট আমরা কি করতে পারি, আমরা এই কস থিটাকে ডান পাশে নিয়ে যাই, আর বাম পাশে আমাদের কি থাকবে root over two cos theta, তাহলে ইকুয়াল টু এই কস থিটা মাইনাসের কস থিটা ডান পাশে প্লাসের কস থিটা হয়ে যাবে, আর আমাদের এখানে তো আগে থেকেই একটা প্লাসের সাইন থিটা ছিল। দেখো আমাদের প্রমাণ কিন্তু ডান, যে cos theta plus sine theta equal to root over two cos theta. Just আমরা একটু সাজিয়ে লিখি এখন, তাহলে লিখবো সুতরাং তোমার কস থিটা মানে ডান পাশেরটা আগে লিখতেছি আর বাম পাশেরটা আমরা পরে লিখি। আমরা জানি এটা লিখলে কোনো সমস্যা নাই, কারণ ওয়ান সমান সমান টু যে কথা, মানে আমরা যদি ওয়ান সমান সমান টু লিখতে চাই তাহলে টু সমান সমান কিন্তু ওয়ান একই কথা, ঠিক না? আচ্ছা যদিও এক সমান কখনো দুইয়ের সমান না, মানে এরকম আমরা চিন্তা করলাম যদি এরকম ধরি এটা করা যায়। তাহলে দেখো আমাদের কিন্তু প্রমাণ কিন্তু হয়ে গেছে। তাহলে এটা আর এটা প্রমাণ করতে বলছিল, জাস্ট ডান। তাহলে আমরা এখানে কি লিখবো, দেখাইতে বলছে, তাহলে আমরা এখানে লিখবো শুড। তো আশা করি খুব সহজেই তোমরা কিন্তু 7 নাম্বার এবং 8 নাম্বার প্রবলেমটা বুঝে ফেলছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।